আচ্ছা, তোমার তো অন্য কোনো সমস্যা নাই? আমি তো আবার প্যাকেট দিয়ে কাজ করি না, ঠিক আছে?
সমস্যাটা একটু ছিল তো আপনারা বলছেন সমস্যা নাই, আপনি কাজ করেন, সমস্যা নেই।
বাসা আমার বাসা।
আপনার বাসায় কেন ভাবি নাই?
আরে তোমার ভাবি আছে, তাই কি হয়েছে?
ভাবি আছে, আপনি আমায় নিয়ে যাচ্ছেন, যদি ভাবি কিছু মনে করে।
আরে তোমার ভাবি ফ্রি, তোমার ভাবি কিছু মনে করবে না, আসো তো, তোমার কোনো টেনশন নাই, তোমার তো মিটিয়ে নিয়ে আসি, তাই না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চলেন।
তুই ভয় পাও কি? আসো।
আরে ভাই, ভাবি ভাবি কোথায় গেছে?
আরে বসো। আরে তোমার ভাবি কি এত টেনশন করা লাগলো? তোমার ভাবি আছে, তোমার ভাবি ফ্রি।
আচ্ছা যাই হোক, যেহেতু যে কাজের জন্য নিয়ে আসছেন সেই কাজটা একটু তাড়াতাড়ি করেন।
আরে এত তাড়াহুড়া করছো কেন? তোমাকে তো নিয়ে আইছি মিটিয়ে নাকি সারাদিন।
মিটিয়ে নিয়ে আসছেন তো ঠিক আছে, আমার তো আরো কাস্টমার আছে না, আমার তো একজনের নিয়ে পড়লে হবে না।
আর আমি যদি তোমাকে পোষা দেই তাহলে তোমার অন্য কাস্টমার খোঁজার দরকার নাই নাকি?
তাও একটা কথা বলছেন, ঠিক বলছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন কাম শুরু করি।
হ্যাঁ, কাজ তো শুরু করাই লাগবে।
আচ্ছা ভালো কথা, কাজ যে করবেন, একটা জিনিসের কথা বলছিলাম সেটা নিয়ে আসছিলেন?
কি জিনিস?
ওই একটা ওষুধের কথা কইছিলাম।
আরে ওষুধ দিয়ে কি করবো? ওষুধ তুমি খাও নাকি?
আসলে
আমার ওষুধ তো ওষুধ লাগে না, ঠিক আছে, আমি এমনিতেই পারি।
আপনারা বলতেই আমি ভুলে গেছি যে আমি আপনারা বলতেই ভুলে গেছিলাম যে আমার একটু সমস্যা আছে, এর জন্য একটা ওষুধ আমি খাই।
ও
আচ্ছা ওষুধের কথা বাদ, আপনি প্যাকেট নিয়ে আসছেন যে প্যাকেটের কথা বলছিলাম?
আরে শোনো, দেখো এসব প্যাকেট ট্যাকেট দিয়ে আমি কাজ করি না, ঠিক আছে? প্যাকেটে দিয়ে কাজ করলে মজা লাগে না, ঠিক আছে?
ও এমনিই কাজ করবেন?
হ্যাঁ, এমনি কাজ করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই, কাজ শুরু করেন, আমার আরো কাস্টমার বসে আছে।
আরে কাজ তো শুরু করবো, তোমার যে আবার পারাপারি দেখতেছি, তোমার ভাবি বাসায় নাই, ঠিক আছে, এই জন্যই তোমাকে নিয়ে আইছি। আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার তাড়াহুড়া লাগিছে তাহলে কাজ শুরু করা যাক নাকি?
ও হুম।
আচ্ছা শুরু করো দেখি। আচ্ছা তোমার তো অন্য কোনো সমস্যা নাই? আমি তো আবার প্যাকেট দিয়ে কাজ করি না, ঠিক আছে?
সমস্যাটা একটু ছিল তো আপনারা বলছেন সমস্যা নাই, আপনি কাজ করেন, সমস্যা নেই।
তারপরেও এখন তো মেয়েদের বিশ্বাস নেই, ঠিক আছে? ওই বিভিন্ন রকমের পুরুষের কাছে যায়, জানি না কার মধ্যে কোন প্রয়োজন আছে, ঠিক আছে? আর আমি তো এগুলো
তার জন্যই বলছিলাম যে প্যাকেটের কথা, তা আপনি তো প্যাকেট নিয়ে আসলেন না।
আসলে সেফটিটা হলে ভালো হতো, তাই না?
হ্যাঁ
করা যায়, সেফটিও তো নাই কাছে। এখন কি এইভাবে কাজ করব?
করেন করেন। আমার আরে বাবা আপনি কাজ করেন না, বাবা ভাবি চলে আসবে নে।
মনে হয় এইভাবে কাজ করাটা ঠিক হবে না, ঠিক আছে? আরে তোমার ভাবি রাখো তো, আমি সেফটি দিয়ে না, সেফটি থাকলে ভালো হতো, ঠিক আছে? তোমার কাছে আমার যাইতে, ঠিক আছে, বলা তো যায় না, ঠিক আছে?
না আপনি আমার শুয়াইলেন।
তুমি কতজনের কাছে গেছো না গেছো, শেষে সেই রোগটা আমার ভিতর চলে আসবে, শেষে আমার হবে সমস্যা, তোমার তো সমস্যা নাই, তুমি তো তোমার তো ব্যবসায়ীটা, ঠিক আছে?
ব্যবসা তো আমার এইটাই।
যে আমি বলতেছি আমি না দোকান থেকে সেফটি নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, তুমি বসে রেস্ট করো, আমি দোকানে যাই দেখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বসে আর রেস্ট করা লাগতেছে না।
আরে তুমি,
এই হারামজাদা, তুই তো আমার কাছে আসার সময় বলিস যে আমার শরীর দুর্বল, ঘুম ধরতেছে, আমার কিচ্ছুই ভাল লাগে না, ফিলিংসই নাই।
কি আবার কি?
এখন তো দেখতেছি ঠিকই বাইরের মেয়ে লোক নিয়ে এসো।
আরে দেখো, দৈনিক এক তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগে না, ঠিক আছে, তাই একটু তরকারি চেঞ্জ করলাম আর কি।
ও তাই না, দৈনিক এক তরকারি দিয়ে ভাত খেতে ভাল লাগে না, আমার শরীর খারাপ, আমি অসুস্থ না।
হ্যাঁ।
চল তোকে আজকে দেখাবো তোর কত বিকেল আছে। চলো। 3টা বছর হলে তোর সাথে আমার বিয়ে হয়েছে, তুই কখন আমার চাহিদা মেটাইতে পারিস না, কখনো তুই ফুসকে দিতে পারিস নি, আর তুই কিনা টাকা দিয়ে মেয়ে লোক লিয়ে আসিস না। যা তুই যা, তুই মেয়ে লোকের স্বাদ মিটা, যা যা এখান থেকে যা, কাপুরুষ একটা। তুমি
আমি প্রতিদিন এই রুমে থাকি, বেচলার একলা একলা মানুষ, প্রতিদিন দেখি তোমরা গ্যাঞ্জাম করো, একদিন রাতেও তোমার কাছে যায় না। তুমি শারীরিক সুখ নিয়ে ছটফট ছটফট করতে চাও, কিন্তু ওই বেটা বুঝতেইছে না। কি জন্য বুঝতেছে না?
আচ্ছা ও বুঝতেছে না ঠিক আছে, কিন্তু তুমি কি করার জন্য আমাকে এই রুমে ডেকে নিয়ে আসলে? তুমি কি চাচ্ছ সেটা বলো।
আমি তোমার শারীরিক সুখ মিটাবো, শান্তি দেবো আমি।
আরে
আরে তোমার জামাই আরেকজনের সাথে কাজ করতেছে না, ও তোমার সাথে পারে না, ও আরেকজনকে নিয়ে আসছে।
হুম
তুমি পারো না আমার সাথে কাজ করতে?
হুম আমার স্বামী যদি অন্য মেয়ে মানুষ নিয়ে আনন্দ করতে পারে, আমিও পারবো নিজের দেহর খিদা মেটানোর জন্য।
তাহলে খোলো।
ভাই আমি প্যাকেট ছাড়া কাজ করুম না, ঠিক আছে?
হুম,
আমি গেলাম, আপনি থাকেন।
কি বলো, প্যাকেট ছাড়া তুমি কাজ করবে না?
না, আমি প্যাকেট ছাড়া কাজ করতে পারবো না। আপনারা তখনই বলছিলাম প্যাকেট আনার কথা, আপনি আনছিলেন?
আচ্ছা ঠিক আছে, যেহেতু প্যাকেট ছাড়া কাজ করবে না, আচ্ছা যাও।
কিন্তু আমার টাকাটা দিবেন না?
টাকা কাজই করলে না, আবার টাকা কিসের?
তাহলে এই যে আমার এতক্ষণ সময় যে লস করলেন, এই সময়ের মধ্যে আমি 3-4টা মনে করেন কাজ করতে পারতাম, টাকা কামাইতে পারতাম, হে টাকাটা আমার এখন দেন।
হুম, তাহলে আমি প্যাকেট দিয়ে আসি, কাজ করে তারপর টাকা নিয়ে চলে যাও।
না আমি ভাই, আপনি প্যাকেট আনবেন কখন আসবেন কখন সেটা তো আর আমি জানি না, তাই না? আমার সময় লস, যত লস হইব তত আমারই ইয়া ক্ষতি হইব, ঠিক আছে? আমি নিজের ক্ষতি করে
আচ্ছা তাহলে এক কাজ করো, তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দাও, আমি তোমাকে বিকাশে পাঠা দেবো, যাও।
আমি ভাই বাকি রাখি না কোনো কাজে।
দেখো আমার কাছে নগদ টাকা পয়সা নাই, আর বিকাশে তোমাকে দিতে চাইছি, তুমি বিকাশে যেহেতু নেবে না, কোনো টাকা পয়সা দেওয়া নাই, কিছু দেওয়া নাই, তুমি এখন যাও তো, যাও যাও।
আরে কি অবস্থা, কেমন?
ওর আমার বই ভালো। কে রে, আমার বউটা কোনে গেল? দেখ তো বউটা কোনে গেল।
আরে দেখো না,
কে রে, তুই এগুলো কি করতেছিস?
কি করতেছে মানে? ও যা করতেছে ঠিকই তো করতেছে।
ঠিক করতেছে মানে? এটা কোনো ঠিক হলো?
ও নিজে যেটা করবি সেটা ঠিক, আর আমি যেটা করবো সেটা ভুলাই। 3 বছর হলে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তুমি কখনো আমার শারীরিক সুখ দিতে পারো না, তাও আমার কোনো কৈফিয়ত ছিল না। আর শেষ পর্যন্ত কিনা তুমি একটা বাইরের মেয়ে মানুষ নিয়ে এসো ঘরে।
দেখো বউ, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি এরকম কাজ আর কখনো করব না।
তাই তুমি যদি কালে খাবার চেঞ্জ করতে পারো, আমিও পারি, তাই তো আমি খাবার চেঞ্জ করছি নাকি?
না আর না, দেখো আমার সত্যিই ভুল হয়ে গেছে, আর কখনো এরকম কাজ করব না।
আচ্ছা ঠিক আছে, আর একটা কথা কই ভাই, একে আমি ভাবির চোখেই দেখি, আজ থেকে 1 বছর ধরে বাসায় আছি, কোনোদিন কোন নজরে দেখি নাই, কিন্তু আজ তোমার জ্ঞান ফিরে দেওয়ার জন্যই আমি ওরে ডাক দিছিলাম।
ও তার মানে কিছুই হয় না এসব।
না না না, পাগল নাকি আপনি?
আচ্ছা ভাই তুমি বাঁচাইছো ভাই, আর আমি আমার ভুল বুঝতে পারছি, ঠিক আছে আমি আর কখনো এরকম কাজ করব না। ঠিক আছে বউ,
আচ্ছা ঠিক আছে, শোনো, যে আনন্দ ফুর্তিটা একটা মেয়েকে নিয়ে এসে টাকায় দিয়ে কোনো মজা পাবে না, ওর সে বউকে নিয়ে যাও, ওর মধ্যে অনেক আরাম আছে, যাও
চলো।
গেলাম ভাই। হ্যাঁ।
যাও যাও।
আচ্ছা ভাই গেলাম।